বন্ধুরা, আজ কথা বলবো তিনটি বিদেশি ফাস্ট বোলারকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কারণ ওই তিন বিদেশি ফাস্ট বোলারকে KKR মিনি অকশন থেকে টার্গেট করতে পারে। কারণ আপনারা সকলে জানেন কলকাতা নাইট রাইডার্সের আইপিএল দু হাজার পঁচিশে বিদেশি যে ফাস্ট বোলার ছিল অ্যানরিখ নোকিয়া এবং স্পেন্সার জনসন, এই দুই ফাস্ট বোলার একদম বাজে পারফরমেন্স করে দেখিয়েছে আর KKR কে একদম নিরাশ করেছে। তাই এই দুই প্লেয়ারকে KKR রিলিজ করে মিনি অকশান থেকে আবার নতুন বিদেশি ফাস্ট বোলারকে কিনতে চাইবে। তাই তিনটি প্লেয়ারের নাম বলবো, ওই তিনটি প্লেয়ারকে KKR মিনি অকশান থেকে কিনতে চাইবে। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কলকাতা নাইট রাইডার্সের ফ্যান হলে ভিডিওটিকে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এক নম্বর হচ্ছে জেরাল্ড কটজে। হ্যাঁ বন্ধুরা, জেরাল্ড কটজে একজন বিধ্বংসী ফাস্ট বোলার। জেরাল্ড কটজেকে আপনারা দেখেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যখন খেলেছিল তখন কিন্তু জেরাল্ড কটজে দুর্দান্ত বোলিং করেছে এবং তার বোলিংয়ে গতিও রয়েছে। আর জেরাল্ড কটজে বোলিংয়ের সাথে সাথে ব্যাট হাতে দু একটা ছয়ও মারতে পারে। তাই জেরাল্ড কটজেকে Kolkata Knight Riders mini auction থেকে কিনতে চাইবে। এবারে দু নম্বর প্লেয়ারের কথা বললে দু নম্বরে রয়েছে মার্ক উড। হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ডের এই গতিযুক্ত প্লেয়ারকে Kolkata Knight Riders অবশ্যই টার্গেট করতে পারে, কারণ মার্ক উড একজন বিধ্বংসী ফাস্ট বোলার এবং তার বোলিংয়ে গতিও রয়েছে। গতি বোলারকে পছন্দ করে, এটা তো আপনারা সকলে দেখেছেন। প্রত্যেক আইপিএল সিজনে KKR একটি করে এমন বোলারকে টার্গেট করে সেই বলারের যেন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গতি হয়। তাই মার্ক উডকে KKR টার্গেট করতে পারে। এমনিতেই মার্ক উড চোটের কারণে অন্য অন্য টিম তাকে কিনতে চাইবে না, আর KKR এর কাছে আর কোনো রাস্তা না থাকায় মার্ক উডকে কিনতে হবে KKR কে। তাই দু নম্বর প্লেয়ার হিসাবে রয়েছে মার্ক উড। এবারে তিন নম্বর প্লেয়ারের কথা বললে তিন নম্বরের প্লেয়ারে রয়েছে বাংলাদেশের প্লেয়ার তাসকিন আহমেদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো নামটি শুনে আশ্চর্য হচ্ছেন যে বাংলাদেশের ফাস্ট বোলার KKR কেন কিনতে যাবে। তো দেখুন, তাসকিন আহমেদ কিন্তু বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করছে এবং তার গতিও রয়েছে। এবং তাসকিন আহমেদ একজন ডেথ বলার স্পেশালি, কারণ তাসকিন আহমেদ বাংলাদেশের হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছে, প্রত্যেকটি ম্যাচে কিন্তু তাসকিন আহমেদ ভালো বোলিং করেছে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে তাসকিন আহমেদের বোলিং ভিডিওটা একবার দেখবেন যে তাসকিন আহমেদ কেমন বল করছে। যদি তাসকিন আহমেদ আইপিএল মিনি অকশানে নাম দেয় তাহলে কিন্তু KKR কে এই প্লেয়ারকে হাতছাড়া করলে হবে না, তাকে কম প্রাইজে KKR পেয়ে যাবে। তার সাথে তাসকিন আহমেদ কিন্তু একজন ভালো বলার, আর KKR কম প্রাইজে একটি ভালো বলারও পেয়ে যাবে। এই তিন বলারের মধ্যে কোন বলারকে KKR টার্গেট করবে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পছন্দের মতন এমন তিনজন বলারের নাম বলো যাকে KKR টার্গেট করবে। ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর যারা কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে সমস্ত কিছু KKR নিউজ আপডেট এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।